Radhe Radhe বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, যে যার কাজে ব্যস্ত আছো বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি রয়েছি বন্ধুরা বাগনানেতে, আর এখানে আমাদের যে এবছরের দুর্গাপুজোর প্যান্ডেলটি করছি আমরা, আপনাদেরকে পুরোটাই তুলে ধরছি বন্ধুরা। এবং আমরা হাফের বেশি কাজ আমাদের হয়ে গিয়েছে। এবার পুরো ভিডিওটা আপনাদের দিকে দেখাচ্ছি। এখানে আসবে বন্ধুরা কিভাবে, পুরো এখানে ডিটেলস দেওয়া রইলেও দেওয়া থাকবে, আপনারা এখানে আসতে পারবেন বন্ধুরা। আর আপনাদের দিকে আমরা সিলিংটা দেখাচ্ছি বন্ধুরা, অসাধারণ হয়েছে। এর মধ্যে যখন লাইটিংটা হবে বন্ধুরা আরও অসাধারণ লাগবে বন্ধুরা। এবং আপনারা দেখুন কেমন লাগছে, আপনাদের কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা সিলিংটি। এবং আপনাদেরকে বাইরে দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, যতটা পারছি আপনাদের দিকে চেষ্টা করছি পুরো আপনাদের যতটা কাজ হয়েছে ততটা দেখানোর।
বন্ধুরা দেখতেই পারছেন আমরা এখন পুরো সেট আপটা লাগানো চালু করে দিয়েছি এবং আমরা এখন রয়েছি বাগনানেতে। এবং আমাদের যে বছরের থিমটি হচ্ছে আপনাদের দিকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। এবং আমি এই যে ভিডিওটা করছি ওভার ব্রিজ থেকে, বাগনানের ওপর থেকে ওভার ব্রিজে, এবং সামনেই স্টেশন, স্টেশন থেকে কিছুটা বন্ধুরা আসলেই আপনারা দেখতে পাবেন আমাদের এই পুজো প্যান্ডেলটি।
বন্ধুরা আমরা এবারে এখানের মধ্যে বাগনানে সেট লাগানো চালু করে দিয়েছি, আর আমরা 10 দিনের মধ্যে পুরো প্যান্ডেলটিকে কমপ্লিট করে নেব। এবং আমাদের সেট লাগানো চালু হয়ে গিয়েছে, চারিদিকে আমাদের মাল ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এবং কালকে বৃষ্টি হচ্ছিলো বন্ধুরা, বৃষ্টির জন্য আমরা মালটাকে ঢেকেছি। এবং আজকে আবার আমাদের পুরো সেট লাগানো চালু করব। এবং দেখতেই পাচ্ছেন পুরো সেট আমরা লাগানো ভিতরের কাজ চালু করে দিয়েছি।
বন্ধুরা দেখতেই পারছেন আমরা যে এবছরের সিলিংটা করছি, সিলিংয়ের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের এখানে বাকারির কাজ এবং রয়েছে এখানে একটি ঝাড় লাগবে, ঝাড়ের মধ্যে রেড কাপড় এবং ঘন্টি লাগানো হচ্ছে। আর এবং সাইডে থাকবে বন্ধুরা মেঘের মতো পুরো হোয়াইট জালি কাপড়, খুব সুন্দর লাগবে বন্ধুরা। আর আপনাদের দিকে পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বাগনানের মধ্যে যে আমরা যে পুজো প্যান্ডেলটি করেছি, এটার মধ্যে রয়েছে ২৫০ কিলো একটি বুদ্ধ মূর্তি, যেটা বুদ্ধ মূর্তিটা উপরে আমাদের ওঠাতে কমসে কম 50 থেকে 60 জন লেগেছে এই বুদ্ধ মূর্তিটা উপরে ওঠাতে। এবং পুরো কাজটা আপনাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কেমন লাগছে। কমেন্ট এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। বন্ধুরা, আমাদের 10%-এর মধ্যে এখানে কাজটি কমপ্লিট হচ্ছে 70%, এখনও আমাদের 30% কাজ কমপ্লিট করতে বাকি রয়েছে। এবং দেখতেই পারছেন পুরো কাজটি আমরা প্রচুর সূক্ষ্ম মানে প্রচুর মাপঝোপ করে করছি, পুরো একভাবে লেভেলভাবে, এবং আপনাদের দিকে পুরোটা দেখানোর চেষ্টা করছি।
দেখো কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আর মনের।